পরি হাজির করার সিপলি একটি আমল। এই শিফলী আমলের মাধ্যমে পরীর সাথে আপনি পরি হাজির করে যে কোনো সমস্যার সমাধান করা যাবে, ধন দৌলত নেওয়া যাবে, অথবা আপনি ঋণগ্রস্ত হইলে ওনার কাছ থেকে সাহায্য পাবেন। আপনার যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কাজ ওনার কাছ থেকে আপনি করাইয়া নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিয়াস, অনেকে আমাকে বলছেন ভাই শিফলী পরীর আমল দেন, অনেক দিন হইল শিফলী পরীর আমল দেন না। আমি তো অনেক ভিডিও দিছি শিফলী পরীর আমল। আজকের ভিডিওটা 5-7 মিনিটের একটা ভিডিও হবে, বেশি বড় না ছোটও না। 5-7 মিনিট যদি আপনি ধৈর্য সহকারে দেখেন, অনুমতি আমার পক্ষ থেকে থাকবে ভাই, ফোন করে অনুমতি লাগবে না। ভিডিও 7 মিনিট পর্যন্ত পুরোটাই দেখেন, যদি টেনে টেনে স্কিপ করে দেখেন অনুমতি পাবেন না, অনুমতি দেব না। ভিডিওটা দেখবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। না বুঝে না শুনে কাজ করবেন, কাজ কি হবে? যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা ভিডিও দেখবেন, না হয় দেখবেন না। আমি তো আপনাদেরকে বলতেছি না, জোর কইরা দিতেছি না যে ভাই আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওটা দেখা বিয়ে করেন, আমি তো বলতেছি না। যারা আমাকে মন থেকে ভালোবাসে, যারা আমাকে মন থেকে চায়, আমি আমল দিই, তারা কাজ করুক, তারাই আমল করবে। অযথা ভাই ফালতু আমল দিয়ে লাভ আছে? আমল আমি অনেক দিই, চেষ্টা করি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার জন্য। কারণ কি, এমন না যে আপনাদের জন্য আমার কাজ কাম নাই, আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড দিই, এমন না। আমি অনেক কাজে বিজি থাকি, ওখান থেকে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি। এত কষ্ট করে আমি কাজ করার পরেও আপনাদের সামনে আমি ভিডিওগুলো তুলে ধরি। কেন তুলে ধরি? কারণ হচ্ছে কি, তুলে ধরার কারণ হচ্ছে আপনারা যেন আমাকে ভালোবাসেন, আপনারা যেন আমল করে উপকৃত হইতে পারেন, এটার জন্য। বিশেষ করে যারা রুহানি শক্তির আমল করেন নাই, বাতিনি শক্তির আমল করেন নাই, তারা তো আমল করলে ভাই কাজ হইতো না, শুধু শুধু ফালতু আমল করবেন, কাজ হইব? হবে না। অনেকে মনে করে যে কি ভাই আমাকে একটা আংটি দেন, রুহানি শক্তির আংটি। ভাই আংটি দেব ঠিক আছে, আংটিও তো ভাই আমাকে কিনে আনতে হয়, এটা আবার জাগাইতে হয়, তাহলে তো পাবেন।
মনে রাখবেন, আপনারা অবশ্যই যদি কিছু পেতে চান অবশ্যই কিছু দিতে হবে, কিছু খরচ করতে হবে, কষ্ট করতে হবে। আপনারা মনে করেন পানির মতো সহজে হাজির করে ফেলবো, মন্ত্র পাঠ করতে থাকবো, পরে এসে হাজির হয়ে যাবে, আমাকে ধন দৌলত দিয়ে চলে যাবে, এরকম কিছু হয় না। যদি ইচ্ছা শক্তি থাকে, ধৈর্য থাকে, তাহলে আপনি ফল পাবেন। যেই কোনো কাজে আপনি কাজ করেন না কেন, ধৈর্য না থাকলে কোনো দিনও কাজ করে উপকার পাবেন না, কোনো দিনও ওই কাজে আপনি সফল হবেন না। ধৈর্য নিয়ে আপনি ইচ্ছা নিয়ে কাজ করেন, একবার না পারলে দেখো শতবার। যদি একবার না পারেন আপনি শতবার চেষ্টা করেন, অবশ্য হাজির হবে। অনেকের কেন হাজির হয় না, হাজির হওয়ার পর আবার দেখতে পান কিন্তু আবার আসে না। কেন আসে না? আমাকে অনেক ফোন দিয়ে বলে, কারণ কি অনেকের রাশিতে প্রবলেম থাকে, অথবা রাশি বাড়ি হওয়ার কারণে আপনাদের উস্তাদ নাই, বা উস্তাদ বানান, কাজ করেন, অবশ্যই কাজ হবে। বিশেষ করে এটা করার ক্ষেত্রে আপনাকে পবিত্র থাকতে হবে। এমন না যে শিফলী পরীর আমল করতেছি বা পবিত্র থাকার দরকার কি, সব সময় পবিত্র থাকবেন। জালালি জামেলি পরহেজ করতে হবে। অনেকে আবার জালালি জামেলি পরহেজ এগুলা চেনে না। আমলটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন, আপনারা মুখস্থ করে নেবেন। আমি বলে দিতেছি, জালালি জামেলি পরহেজ হচ্ছে ডিম, দুধ, মাছ, মাংস এগুলা খাওয়া যাবে না, নিরামিষ খাইতে হবে। আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, একলা থাকতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, স্ত্রীর সাথে অথবা হাজব্যান্ডের সাথে, স্বামীর সাথে মেলামেশা করা নিষেধ করে দিতে হবে। অনেকে আমাকে বললে, ভাই নিরামিষ খাওয়া এটা কি এরকম কিছু আমল আছে নাকি? ভাই আমল আছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন না, ওগুলা গালে থেকে গন্ধ আসে, এগুলা খাবেন না। কে যদি আমল করেন হবে না। সিগারেট যারা খান তারাও আমল করতে পারবেন না। যে মন্ত্রটি দিছি, যে আমলটি দিছি, মুখস্থ করে নেবেন। এটা একটা শিফলী, শিফলী মানে তো বুঝেনি, এটা কোনো ভালো আমল না। কোরআনের আয়াত হলেও কি হবে, এটার খুব কিছু কুফরি কুফরি নাম দেওয়া আছে, কুফরি আছে এখানে, উল্টা করা, এই সূরার উল্টা করা, এই নকশার এইটা লিখে আছে। আপনি মুখস্থ করে নিছেন, শনিবার অথবা মঙ্গলবার রাত্রের বেলা শুরু করবেন। সামনে 1 তারিখ আছে, কালকে 1 তারিখ। আজকে আমার যে ভিডিওটা যারা দেখতেছেন, আজকে যদি বিশেষ করে দেখে থাকেন, কালকে অমাবস্যা আছে, কালকে থেকে শুরু করলে বিশেষভাবে ফলাফল পাবেন। শরীর বন্ধ করে কাজ করতে হবে।
আসনে বসবেন, আগরবাতি জ্বালাবেন 21টা, মোমবাতি জ্বালানো লাগবে না, একটা কালি রুম লাগবে, পবিত্র অবস্থায় থাকতে হবে। গোলাপ জল দিবেন আসনের মধ্যে। আসন মানে এমন না যে আপনি 10-15 হাজার খরচ করে আসন করবেন, এতটুকু লাগবে না। আমাদেরকে যারা কাজ দেয় আমরা বড়োভাবে আসন তৈরি করে কাজ করি। একটা আসনে কত খরচ হয় আপনারা জানেন? আপনাদের ধারণা আছে? 10 থেকে 12-15 হাজার টাকা খরচ হয় একটা আসনের ভিতরে, যদি আসন দিয়ে কাজ করা হয়। আর মনে রাখবেন, যখন কাজ করবেন অবশ্যই কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে। রাত 12টার পরে আমল করবেন একা অবস্থায়। আগে অবশ্যই নিজের শরীর বন্ধ করে কুণ্ডলি দিয়ে তারপর আমল করবেন, কুণ্ডলি দিয়ে আমল করবেন, গুন্ডি দিয়ে। তারপরে আপনি মন্ত্রটি প্রত্যেক দিন 108 বার করে পাঠ করবেন, অমাবস্যা থেকে আপনাকে পূর্ণিমা পর্যন্ত করেন। কাজটা হয় না কিনা দেখেন ভাই, কষ্ট করে দেখেন, না হইলে আমারে জানাইবেন। আপনারা আংটিও নিতে পারেন, অবশ্যই সাধনা করিয়ে নিতে পারেন। সাধনা করার জন্য আমার সাথে দেশ কিংবা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন। আমি কবিরাজ আছি, আপনাদের সাথে পাশে আছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।